নমস্কার দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা সবজা বীজের উপরে হতে চলেছে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন, কোনো রকম স্কিপ করে দেখবেন না। সবজা বীজের সম্পর্কে কিছু ভালো তথ্য আপনাদেরকে দিয়ে যাব, যেটা হয়তো বা আগে আপনারা জানতেন না। অনেকেই বলবেন দাদা সবজা বীজটা কি? সবজা বীজ হচ্ছে তুলসীর বীজ, যেটাকে তুকমার সিডও বলা হয় বা বেসিল সিডও ইংরেজিতে বলা হয়ে থাকে। এটা আপনারা চিয়া বীজ তো অনেকেই নাম শুনেছেন, চিয়া বীজ সম্পর্কে আমার বিস্তারিত ভিডিও এই চ্যানেলে রয়েছে। যারা জানেন না তারা উপরে আই বাটনের লিঙ্ক থাকবে, সেখানে চিয়া বীজ সম্পর্কে বিস্তারিত পেয়ে যাবেন। চিয়া বীজের উপকারিতা, ক্ষতিকারক দিক, কখন খাবেন, কিভাবে খাবেন এবং কি কি কাজে চিয়া চিয়া বীজকে আমরা ব্যবহার করতে পারি, সমস্ত ডিটেলসে ভিডিও রয়েছে। আমি ভিডিওর এন্ড স্ক্রিনেও এই লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখানে ক্লিক করেও ভিডিওটা দেখে নিতে পারেন। আর দেখাটা খুব দরকার, কারণ সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওটার সম্পূর্ণ মূল্যায়ন আপনি করতে পারবেন, কারণ এই ভিডিওর মধ্যেও চিয়া বীজ কোথাও না কোথাও একটা সম্পর্ক সম্পর্ক তৈরি করছে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি প্রত্যেককে, তাহলে বুঝতে পারবেন যে চিয়া বীজ, সবজা বীজ কোনটা আপনার খাওয়া দরকার, কোনটায় কি উপকারিতা রয়েছে, কোনটায় কি ক্ষতিকারক দিক রয়েছে, এবং চিয়া বীজের সঙ্গে সবজা বীজ যদি একসঙ্গে খাওয়া হয় তাহলে কি আমরা খেতে পারি, অথবা সবজা বীজের উপকারিতা কি আছে, সবজা বীজ কখন খাওয়া হয়, কেন খাওয়া হয়, আর কেনই বা আমরা চিয়া বীজকে বাদ দিয়ে সবজা বীজ খাবো, সেই ব্যাপারেও এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য আপনারা পেয়ে যাবেন। তাই একদম ধৈর্য না হারিয়ে একটু ইন্টারেস্টিং টপিকটাকে গুরুত্ব সহকারে দেখুন। সবচেয়ে প্রথমে যেটা বলবো, সবজা বীজ হচ্ছে তুলসীর বীজ, আপনারা অনেকেই জানেন। দেখতে অনেকটা চিয়া বীজের মতোই হয়, ছোট ছোট কালো কালো দানা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এই চিয়া এই সবজা বীজকে কিন্তু ভিজিয়ে খেতে হয়, যেমনটা আমরা চিয়া বীজের ক্ষেত্রে করে থাকি ঠিক তেমনটাই এই সবজা বীজের ক্ষেত্রেও আমাদেরকে কিন্তু ভিজিয়ে রাখতে হয়। পরিমাণও এখানে রয়েছে। পরিমাণ আপনারা যেমনটা জানেন যে চিয়া বীজের ক্ষেত্রে এক থেকে দেড় চামচ বা ম্যাক্সিমাম দু চামচ আমরা সবসময় ব্যবহার করার কথা বলে থাকি, এর চেয়ে বেশি হলে ক্ষতি করে। আর ঠিক এইভাবেই সবজা বীজও কিন্তু এক থেকে দেড় চামচই নির্দিষ্ট রাখতে হয়, এর চেয়ে বেশি হলে সবজা বীজেরও একটা কোথাও সাইড এফেক্ট তৈরি হতে পারে। সাইড এফেক্ট বলতে এমন কিছু সাইড এফেক্ট না, সেটা অবশ্যই ভিডিও শেষে বলে দেবো, আপনারা দেখতে থাকুন। তো সবজা বীজ সেই চিয়া বীজের মতোই আমাদেরকে জলে ভিজিয়ে রাখতে হয়। তবে এখানে চিয়া বীজের সঙ্গে সবজা বীজের তফাৎটা হলো যে চিয়া বীজ আপনাকে কমের মধ্যেও চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে ভিজিয়ে রাখতে হবে, যেটা এই সবজা বীজের ক্ষেত্রে প্রয়োজন পড়ে না। সবজা বীজ আপনার মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটেই ফুলে ওঠে সুন্দরভাবে, আর আধা ঘন্টা যদি সময় দেওয়া হয়, হাফ অ্যান আওয়ার সময়ে কিন্তু সবজা বীজ খুব সুন্দরভাবে একেবারে জল পেয়ে সম্পূর্ণভাবে বিকশিত হয়ে ওঠে। তাই যাদের হাতে সময় কম আছে, যাদের হাতে তুল মানে চিয়া বীজের সমান উপকারিতা আপনি চাইছেন অথচ আপনার কাছে সময় কম, আপনি মানে তেমন একটা চার চার পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রাখার মতো টাইম আপনার কাছে নেই, সেই ক্ষেত্রে আপনি সবজা বীজ খুব সহজভাবেই গ্রহণ করতে পারেন চিয়া বীজের পরিবর্তে। এইবার কথা হলো, যে এই সবজা বীজ খাওয়া যায় কিভাবে। সবজা বীজকে ঠিক চিয়া বীজের মতোই খাওয়া যায়। আপনি স্মুদি বানিয়ে বা যে কোনো শরবতের সঙ্গে, যে কোনো সালাডের সঙ্গে, যে কোনো ফ্রুট সালাড হোক বা অন্য সালাড হোক, সেই সালাডের সঙ্গে বা অন্য কোনো রকম যদি আপনার মনে মনে হয় যে আপনি জুস বানিয়ে খাবেন, কোনো ফলের জুস বা সবজির জুস, তো সেই জুসের মধ্যেও কিন্তু আপনি এই চিয়া বীজকে বা সবজা বীজকে ইনটেক করতে পারেন। আর এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, অনেকে ব্রেকফাস্টের সময় বিভিন্ন রকম খাবার খেয়ে থাকেন, তো ব্রেকফাস্টের মধ্যেই এই সবজা বীজকে খাওয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনি দিনের অন্যান্য যে কোনো সময়ে খেতে পারেন, যেমনটা চিয়া বীজের ক্ষেত্রে হয় না। চিয়া বীজ খেতে গেলে আমাদের শুধুমাত্র নিয়ম মেনে চলতে হয়, সকালের দিকটাই আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে থাকি, কিন্তু অবশ্যই খালি পেটে নয়। তবে সবজা বীজের ক্ষেত্রে এখানে সুবিধে হলো যে আপনি সবজা বীজ যদি খালি পেটেও খেয়ে নেন, সেক্ষেত্রেও আপনার খারাপ কিছু হবে না, যেটা চিয়া বীজের ক্ষেত্রে প্রবলেম তৈরি হয়, পেটে বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়। কিন্তু সবজা বীজের ক্ষেত্রে এরকম কোনো সমস্যা হয় না, যেটা আপনারা খালি পেটে ইনটেক করতে পারবেন এবং অবশ্যই সকালে ইনটেক করার চেষ্টা করবেন। এইবার আমরা দেখে নেব সবজা বীজের সঙ্গে চিয়া বীজের তফাতটা কোথায়, কেন আপনারা চিয়া বীজ খাবেন অথবা খাবেন না, কেনই সবজা বীজ খাবেন অথবা খাবেন না। প্রথমেই যদি মূল্যের মূল্যের দিক থেকে দেখি, তাহলে চিয়া বীজ কিন্তু তুলনায় একটু বেশি দামি, যার ফলে নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে যারা বিলং করেন তারা কিন্তু চিয়া বীজটাকে সবসময় এফোর্ড করতে পারবেন না। আর তুলনায় সবজা বীজের দাম একটু কম আর খুব সহজে অ্যাভেলেবেলও থাকে। চিয়া বীজ অনেক সময় পাওয়া যায় না, অনলাইন মার্কেটের সাহায্য নিতে হয়, কিন্তু সবজা বীজ মোটামুটি সব জায়গাতেই অ্যাভেলেবেল থাকে। তো সেই জন্য সবজা বীজ নিম্ন মধ্যবিত্ত পরিবারের জন্য খুব ভালো উপকার করতে পারে এই ক্ষেত্রে, ইনস্টিড অফ চিয়া সিডস, মানে চিয়া সিডের জায়গায়। এবার কথা হলো, আপনি তো দুটোই খেতে বলছেন, তো সেই ক্ষেত্রে পুষ্টিগত মানের দিক থেকে কোনটা ভালো? তো অবশ্যই এখানে কিন্তু দৃষ্টিকোণের দিক থেকে দেখতে হবে। আপনি যদি শুধুমাত্র ওয়েট লসের দৃষ্টিকোণের দিক থেকে দেখেন, তাহলে অবশ্যই চিয়া বীজ আপনাকে বেশি উপকার দেবে। তবে এমনটা নয় যে সবজা বীজ আমাকে আপনাকে উপকার দেবে না, সবজা বীজের মধ্যেও সেই সমস্ত জিনিসগুলো রয়েছে যেটা আপনার ওয়েট লস করতে পারে। তবে হ্যাঁ, তুলনায় চিয়া বীজ আপনাকে ওয়েট লসের দিক থেকে একটু বেশি হেল্প করতে পারে, কারণ চিয়া বীজের মধ্যে ফাইবারের পরিমাণটা একটু বেশি, ক্যালোরির পরিমাণটা একটু কম, যেটা সবজা বীজের মধ্যে একটু তফাৎ তৈরি হয়। সবজা বীজের মধ্যে একটু ক্যালোরি বেশি এবং ফাইবারটাও তুলনায় চিয়া বীজের থেকে একটু কম থাকে, কিন্তু থাকে, অবশ্যই থাকে এবং বেশ ভালো পরিমাণে ভালো মাত্রাতে থাকে। তাই শুধুমাত্র যারা ওয়েট লসের উপরে মানে দৃষ্টিপাত করছেন তাদের ক্ষেত্রে চিয়া বীজটা বেশি উপকারী হবে। কিন্তু যদি অন্য দিক থেকে দেখেন যে শুধুমাত্র পুষ্টিগত গুণের দিক থেকে আপনি দেখতে চাইছেন, ফাইবার ইনটেক করতে চাইছেন বা সারাদিনের জন্য একটা সঠিক ডায়েটে আপনি নিজেকে রাখতে চাইছেন, তাহলে পরে সবজা বীজও চিয়া বীজের থেকে কোনো অংশে কম নয়। আপনারা তালিকায় দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবজা বীজের একশো গ্রাম সবজা বীজের মধ্যে প্রায় প্রায় পনেরো গ্রাম প্রোটিন আমরা পেয়ে থাকি, ক্যালোরিও বেশ ভালো পরিমাণ থাকে এবং অবশ্যই এতে ম্যাগনেসিয়াম, জিঙ্কের মতো কিছু মূল্য কিছু মানে গুরুত্বপূর্ণ বলতে পারেন মিনারেলস থাকে, খনিজ থাকে, যেগুলো আমাদের ওভারঅল মানে চিয়া বীজের থেকে অন্যভাবে আমাদের শরীরকে কিন্তু অ্যাক্টিভেট করতে সাহায্য করে, স্টিমুলেট করতে সাহায্য করে, শরীরের কিছু বিশেষ কার্যকারিতাকে বাড়িয়ে দিতে সাহায্য করে, হরমোনকে অনেক বেশি নিয়ন্ত্রণে নিয়ে চলে আসতে পারে এই সবজা বীজ। সবজা বীজ আমরা সবচেয়ে বেশি এই কারণে ইনটেক করে থাকি বা খাওয়ার কথা বলে থাকি, সেটা হচ্ছে আপনাদের যাদের মানসিক কোনো রকম সমস্যা রয়েছে বা নার্ভের কোনো রকম সমস্যা রয়েছে, নার্ভাস সিস্টেম কোনো রকমভাবে দুর্বল, মানসিক টেনশনে থাকেন, উদ্বেগ থাকে, সবসময় অ্যাংজাইটির মধ্যে থাকেন, খিটখিটে মেজাজ এবং ভালো ঘুম হয় না, আর সঙ্গে বিভিন্ন রকম দুশ্চিন্তায় সবসময় গ্রস্ত থাকেন, তো এই ধরনের সমস্যা যদি থেকে থাকে সবজা বীজ চিয়া বীজের তুলনায় আপনাকে কিন্তু দ্বিগুণের থেকেও দ্বিগুণ বেশি আপনাকে উপকার দেবে এই ক্ষেত্রে। কারণ এর মধ্যে ম্যাগনেসিয়াম, জিঙ্ক অত্যন্ত ভালো বেশি পরিমাণে থাকে এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এর মধ্যে আপনারা পেয়ে যান। আর এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো আপনার টোটাল নিউরো সিস্টেমকে কিন্তু অনেক বেশি রিভাইটালাইজ করে তোলে, স্টিমুলেট করে তোলে, যার ফলে এরা অনেক বেশি সতেজ হয়ে ওঠে এবং ভালোভাবে তাদের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। আর এই ক্ষেত্রে হরমোনকেও খুব সুন্দরভাবে এরা নিয়ন্ত্রণ করতে পারে। আমাদের ব্রেন থেকেই সমস্ত হরমোনের কার্যকলাপ নিয়ন্ত্রিত হয়। দুঃখের হরমোন বা সুখের হরমোন, অ্যাড্রিনালিন ইত্যাদি বিভিন্ন রকম রয়েছে। ডোপামিন হরমোন যেগুলো আমাদের খুশিকে বাড়িয়ে তুলতে সাহায্য করে, অ্যাড্রিনালিন যেটা আমাদের হঠাৎ করে উদ্বেগকে বাড়িয়ে তুলতে সাহায্য করে। অর্থাৎ এই ধরনের যে ব্যাপারগুলো রয়েছে, অ্যাংজাইটি বলুন, আপনার টোটাল যে ইমোশন, হঠাৎ করে রেগে যাওয়া, হঠাৎ করে কষ্টে কেঁদে ফেলা, তো এই ধরনের সমস্যা যাদের মধ্যে রয়েছে, যারা নিজের ইমোশনকে খুব একটা কন্ট্রোল করতে পারছেন না, তার কারণ হচ্ছে আপনার কোথাও না কোথাও এই হরমোনগুলো আপনার ব্যালেন্সের মধ্যে নেই। তো এই হরমোনগুলোকে ব্যালেন্স করার জন্য কিন্তু আপনার এখানে সবজা বীজ দারুণভাবে উপকার করে থাকবে। সবজা বীজ কি শুধুমাত্র এই ক্ষেত্রেই উপকার করে থাকে? না, সবজা বীজের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, ক্যালোরিও যথেষ্ট পরিমাণে রয়েছে, কিন্তু যে ক্যালোরিটা রয়েছে সেটা আপনার দৈনন্দিন কার্য কার্যকলাপের জন্য কিন্তু প্রয়োজন। আর যদি আপনার চিয়া বীজের সঙ্গে তুলনায় আসেন, তাহলে চিয়া বীজের তুলনায় এতে ক্যালোরিটা একটু বেশি, আর চিয়া বীজের ক্যালোরি কম। চিয়া বীজের মধ্যে ফাইবারের পরিমাণটা একটু বেশি থাকে, যেটা ওজন নিয়ন্ত্রণে খুব ভালো সাহায্য করে। কিন্তু সবজা বীজের মধ্যেও প্রায় প্রায় সমপরিমাণই আপনি কিন্তু ফাইবার পেয়ে যান, কিছুটা কম থাকে। অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা যদি বলেন, তাহলে দুটোতেই ভিন্ন ভিন্ন মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, চিয়া বীজেও রয়েছে এবং সবজা বীজেও রয়েছে। সবজা বীজের যে অ্যান্টিঅক্সিডেন্ট সেটা ওভারঅল কিন্তু আপনার নিউরো সিস্টেমকে বুস্ট করার জন্য সাহায্য করে, আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমিয়ে দেয়, হজমের সমস্যা যেটা থাকে বা গলা বুক জ্বালা, অ্যাসিডিটি, তো এই হজমের সমস্যায় দারুণভাবে সাহায্য করে থাকে সবজা বীজ। চিয়া বীজও করে, কিন্তু চিয়া চিয়া বীজের তুলনায় সবজা বীজ এখানে বেশি উপকার আপনাকে দিয়ে থাকে। এছাড়া যেহেতু ফাইবার রয়েছে, অবশ্যই ওজন নিয়ন্ত্রণে সাহায্য করবেই কোথাও না কোথাও, ঠিক আছে। এছাড়া যারা ধরুন ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন বা অন্যান্য কোনো কিডনি সংক্রান্ত সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে কোথাও না কোথাও এই চিয়া বীজ একটু হলেও প্রবলেম তৈরি করতে পারে। করবেই এরকম কোনো মানে নেই, এরকম কোনো নির্দিষ্ট ব্যাখ্যাও কিন্তু চিকিৎসা শাস্ত্রে পাওয়া যায় না, কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা গেছে প্র্যাকটিক্যালি তারা কোথাও না কোথাও একটু অস্বাচ্ছন্দ্য বোধ করেছেন, যার ফলে এই ক্ষেত্রে তাদেরকে চিয়া বীজটাকে খেতে বারণ করে দেওয়া হয়। কিন্তু সবজা বীজের ক্ষেত্রে এমন কোনো সমস্যা নেই, আপনি যে কোনো সময় খেতে পারেন। তবে দুটো দিক আপনাকে খেয়াল রাখতে হবে। যদি আপনাদের ইতিমধ্যে কোনো রকম অপারেশন হয়েছে, কোনো রকম অস্ত্রোপচার হয়েছে, অথবা কোনো প্রেগনেন্সির মধ্যে রয়েছেন বা একেবারে মানে কিছুদিনের মধ্যেই ডেলিভারি হয়েছে বা হবে, বাচ্চা প্রসব করবেন, তো এই ধরনের সমস্যা যদি হয়ে থাকে তখন, বা সমস্যা বলতে এই ধরনের শারীরিক কন্ডিশন যদি থাকে, তো সেই ক্ষেত্রে সবজা বীজ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করে তবেই খাবেন, কারণ সব ক্ষেত্রে সব কিছু কিন্তু খাওয়া যায় না। এই ক্ষেত্রে অবশ্য যে চিয়া বীজ, চিয়া বীজকে সবসময় খেতে বারণ করে দেওয়া হয়, কিন্তু সবজা বীজকে সরাসরি বারণ না করেও আমি এটা বলছি যে আপনি প্রয়োজনে ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে তবে আপনারা খেতে পারেন। এবার অনেকে প্রশ্ন করবেন যে বাচ্চারা খেতে পারবে কি? নিশ্চয়ই খেতে পারবে, দশ বছরের ঊর্ধ্বে যে কোনো বাচ্চা আপনি কিন্তু সবজা বীজ দিতে পারেন। তাতে করে এর মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড প্রচুর পরিমাণে থাকে, যেটা চিয়া বীজেও থাকে। তো এটা আপনার ওভারঅল বোন ডেন্সিটিকে স্ট্রং করবে, আপনার চিন্তা শক্তিকে বাড়াবে, স্মৃতিশক্তিকে বৃদ্ধি করবে, চুলকে ভালো রাখতে সাহায্য করবে। এবং অবশ্যই এই শীতের সময়টা আমাদের সবচেয়ে বেশি প্রবলেমে যেটা আমরা ভুগে থাকি, শুষ্ক ত্বক, এই শুষ্ক ত্বকের সমস্যা থেকে আপনাকে অনেক বেশি অনেক বেশি মুক্ত মুক্তি দেবে এবং অবশ্যই আপনার চোখের দৃষ্টিশক্তিকে ভালো রাখতে সাহায্য করবে। তো অবশ্যই সবজা বীজ আপনারা রেগুলার ইনটেক করুন, প্রতিদিন ইনটেক করুন, সকালবেলায় খান, আর যে কোনো বয়সে আপনারা খেতে পারেন, কোনো অসুবিধা এতে নেই। সবজা বীজ খাওয়ার একটা অভ্যাস তৈরি করুন। আর যদি মনে করেন যে সবজা বীজ এবং আমি চিয়া বীজও খেতে চাই, তো সেই ক্ষেত্রে আপনারা অল্টারনেট ডে হিসাবে খেতে পারেন। একদিন চিয়া বীজ খাবেন, একদিন সবজা বীজ খাবেন। এই ক্ষেত্রে আপনার টোটালটাই মেনটেন থাকবে, দুটোরই অ্যান্টিঅক্সিডেন্ট সমানভাবে পাবেন, দুটোরই উপকারিতা আপনি পেয়ে যাবেন এবং ওজনকেও নিয়ন্ত্রণে রাখতে পারবেন, ওভারঅল আপনার স্বাস্থ্যকে অনেক বেশি ভালো রাখতে পারবেন, শরীরের টক্সিনকে খুব সুন্দরভাবে মানে বাইরে বের করতে পারবেন, কারণ এই দুটো জিনিসই শরীরের টক্সিনকে খুব সুন্দরভাবে বিতাড়িত করতে বা ডিটক্সিফাই করতে সাহায্য করে থাকে। আশা করি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আমি দিতে পেরেছি। আর যদি কোনো রকম প্রশ্ন বেঁচে গিয়ে থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করতে ভুল করবেন না। আমি অবশ্যই প্রত্যেককে যতটা পারি উত্তর দেওয়ার চেষ্টা করে থাকি সবসময়, তো আপনারা উত্তর পেয়ে যাবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই যাওয়ার আগে একটা বিশেষ অনুরোধ করব, যারা নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যান এবং অবশ্যই একটু বেশি পরিমাণে শেয়ার করে দিতে ভুলবেন না। নমস্কার।